তোর ফকিন্নির বাচ্চা আঙ্গ বাসায় থাকতেইছে, ছোট লোকের বাচ্চা।
তোমার তো সাহস কম না? হ্যাঁ, তোমার জামাইয়ের লগে তোমার ডিভোর্স হয়েছে না ছাড়াছাড়ি হয়েছে, এটা কি আমরা জানি? হুম, আমগরে কইতে চলে আইছো, আমগো বাড়িতে থাকতে চলে আইছো, এটা কি ইয়া এতিমখানা খুলে রাখছে তোমাকে লেগা যে যখন মনে হচ্ছে তখন আবার?
আমাকে এমনি চলে না, আমরা কত কষ্টতে আছি। হ্যাঁ, তিন বেলা খাইতে আমাকে অনেক কষ্ট হয়ে যায়। যা যা যা, তোর জায়গা দেওয়ার মতন আমাকে ঘরে জায়গা নেই, যা।
আরে বাবা কি সুন্দর কথা শুনছো আম্মু।
আমগো বাসায় কাজের বউ লাগতো না, যান আল্লাহ রাস্তা মাফ করেন, যান কাজের বউ রাখি না আমরা, যান।
বোন রে আমি কই যাব? তোরা ছাড়া তো আমার আর কেউ নাই।
ও কেউ নাই আপনার?
তোরা ছাড়া তো আমার কেউ নাই, তোরাই তো আমার আপনজন।
বাইরে হবেন নাকি যে জুতাটা বাইরে আবার করবো ঘর থেকে? বাইরে হন।
বাইরেন না কেন, বাইরে বেন নাকি ঘরটা ধরে বাইর করবো? বাইরেন।
হ্যাঁ বাইরে হন, বাইরে হন, বাইরে হন।
এ কে আসে? দাঁড়া এক সেকেন্ড। এই সময় আবার কে আসে? আবার কে আসলো এটা মেয়ে? আরে খালামণি তুমি?
হ্যাঁ ভালো আছ?
ভালো আছি, বসো বসো। আরে বসো, ফোন না দিয়ে চলে আইছো যে।
হঠাৎ করে চলে আসলাম তোদের দেখতে।
ও আল্লাহ, তোমার কতদিন পরে দেখছি আমি খালামণি। জানো কি খাবা, কি করব তোমার জন্য? কি
আর এত অস্থির হওয়ার কিছু নেই, বস তুই।
না, যতই হোক তুমি এত দূর থেকে আসছো, ঠান্ডা শরবত করে দেবো লেবু দিয়ে সুন্দর করে দি।
না না কিছু লাগবে না।
আম্মু দেখো কে আসছে, তোমার দেখলে আম্মু অনেক খুশি হয়ে যাবো গা, বুঝছো?
আরে আরে আপা, আর সর উঠ। তুই কেমন কেমন আছিস আপা?
এই তো ভালো আছি, তুই ভালো আছ?
হ ভালো আছি। তো জামাই কো?
আসে নাই, আমি একা আসলাম।
ও গাড়ি আনছস? গাড়িটা কই রাখছস? আমাকে ওই যে বাড়ির ভিতরে গ্যারেজ আছে, ওই জায়গায় রাখ। বাইরে রাখলে তো পোলাপানে ঢিলটা ভেঙে লইব।
আর আমি তোদেরকে কিছু কথা বলতে চাই।
আরে দূর বাদ দে তোর কথা মতো, তুই কথা পড়া কইস। আর শরবত লয়া, চা লয়া, কফি লয়া।
আরে তুমি কি খাবা খালি কও না খালামণি, কি খাবা? তোমার জন্য কি করব? দুপুরে কি খাবা? গরুর মাংস কালা ভুনা করব? তুমি তো এটা আবার পছন্দ করো বেশি, করবো এটা? হুম,
অস্থির হওয়ার কিছু নাই, আমি তোদের বাড়িতে বেশ কিছুদিন থাকবো।
আরে বেশ কিছুদিন কে, তুই দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, এক বছর থাক, আমার কোনো সমস্যা নেই।
তুমি সারা জীবন থাকো আমাদের বাড়িতে, তাতে আমাদের কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আর আমার কথাটা তো শুনবি তো।
কি আর কবি, দুলাভাই মনে হয় থাইল্যান্ড গেছে, অস্ট্রেলিয়া গেছে, এটা তো ব্যবসায়িক কাজ, যাইবই। আমি তো জানি দুলাভাইরে পাওয়া নেই জানা, খুব ব্যস্ত লোক, খুব ইয়া। বিশ্বাস করবি তোর মতন বোন পাওয়া ভাগ্যের ব্যাপার। তোর মতন বোন কয়জনে পায়? হ্যাঁ আমি পাইছি দিকে না রে।
আচ্ছা চলো ভিতরে চলো, এগুলো খুলো, খাওয়া দাওয়া করো, তারপর সব কথা বলিও।
আর আমার কথাটাকে শোন তোরা।
আরে কি কবি কত?
আরে বোন শোন, আজকে না আমাদের ডিভোর্স হয়ে গেছে।
কি কস তুই এগুলি?
হ্যাঁ হ্যাঁ সত্যি, আজকে আমার স্বামীর সাথে আমার ঝগড়া হয়েছে।
ডিভোর্স হয়ে গেছে মানে?
এই ঝগড়া নিয়ে আজকে আমার স্বামী আমার ডিভোর্স দিকে দিছে। তাই আমি সিদ্ধান্ত লইছি আজকে থেকে তোদের বাড়িতে থাকবো।
তোর ফকিন্নির বাচ্চা আঙ্গ বাসায় থাকতেইছে, ছোট লোকের বাচ্চা।
তোমার তো সাহস কম না? হ্যাঁ, তোমার জামাইয়ের লগে তোমার ডিভোর্স হয়েছে না ছাড়াছাড়ি হয়েছে এটা কি আমরা জানি? হুম, আমগরে কইতে চলে আইছো, আমগো বাড়িতে থাকতে চলে আইছো, এটা কি ইয়া এতিমখানা খুলে রাখছে তোমাকে লাগা যে যখন মনে হচ্ছে তখন আবার?
আমাকে এমনি চলে না, আমরা কত কষ্টতে আছি। হ্যাঁ, তিন বেলা খাইতে আমাকে অনেক কষ্ট হয়ে যায়। যা যা যা, তোর জায়গা দেওয়ার মতন আমাকে ঘরে জায়গা নেই, যা।
আরে বাবা, কি সুন্দর কথা শুনছো আম্মু।
বোন রে, তোদের জন্য আমি কি না করছি। তোরা যখন যাই সাথে আমি তখন তাই দিতাম। আমার স্বামীর অন দেফা দেফা আমি তোদেরকে অনেক কিছু দিতাম। তোর স্বামীর ব্যবসার জন্য অনেক টাকা দিছি, লক্ষ লক্ষ টাকা দিছি, আর সে টাকা দিয়ে ব্যবসা করে তোরা আজকে বাড়ি গাড়ি করছ। আজকে আমি বিপদে পড়ছি দেখে তোরা আমাকে কুকুরের মতো দূর দূর করে তাড়া দিতেছ।
তার টাকা দিব না কি করবো? তাহলে কি দয়ে দয়ে পানি খামো? তার জামাই এতদিন টাকা ছিল, এতদিন তোর ভালোবাসা ছিল, অন্তর টাকা নাই, অন্তর ভালোবাসাও নেই। তুই আর যাইতে পারস, আল্লাহ হাফেজ।
তুই আমার বাগনি, তুই আমার কাছে যখন যাই সাথে আমি তোর তখন তাই দিতাম। আজকে বিপদে পড়ছে দেখে তোর খালারা বাইর করে দিবি?
কিসের খালা? তুমি আমার বালের খালা। যতদিন টাকা পয়সা ছিল ততদিন তুমি আমার খালা ছিল, এখন টাকা পয়সা নাই, খালা টালা মানি না। বের হও, বের হও, বের হও।
আরে খালা নিচে ফেলা রাখছো কি লেগা? আরে খালা ওঠো।
আরে ধরিস না,
কি হইছে এমন করতেছো কে বুঝলাম না আমি।
ধরস কি লাগিয়া? হ্যাঁ,
ধরবো না, খালা নিচে পড়ে রয়েছে। খালা খালা উঠো, বসতো উপরে বসতো তো।
তোর খালা আমি ফকির নিয়ে গেছে, তোর খালুর লাগে ডিভোর্স হয়ে গেছে।
এটা কি কইলে তুমি আম্মা?
হ্যাঁ,
এটা কি কইলে তুমি আম্মা আমারে? আমি তো কালকেই গেলাম বলে খালা বাসায়। খালারে কইলাম বলে খালা পাঁচ লাখ টাকা দাও আমারে, একটা নতুন বাইক বাইরেছে বাইক কিনবো, আর পাঁচ লাখ টাকা দাও আমি পড়াশোনার লেগে আমার লাগবো লইলা বলে। এখন তুমি আবার কি কইলে, কি শুনাইলে আমারে? আর এই উফুকে ও কিন্ন ফুকিন কি ঘরে কি লেগে ঢুকাও, কি লেগে ঢুকাস তুই ঘরে?
আরে আমি ঢুকাইছি না, কে তোর বলে ঢুকাইছি।
আরে আমি কি জানতাম যে এটা ফকির হয়ে গেছে গা, এটা সব শেষ হয়ে গেছে গা, নাহলে তো এটা লাথি মেরে বের করে দিত।
এই গান তুলে বার করে এটারে। এ বাইরে টাকা আপনি সমস্যা কি?
আরে রাখ তুই, আমগো বাসায় বেশ কিছুদিন থাকবো।
কি লেগা কাজের বউ লেগিয়া? আমগো বাসায় কাজের বউ লাগতো না, যান আল্লাহ রাস্তা মাফ করেন, যান কাজের বউ রাখি না আমরা, যান।
বোন রে, আমি কই যাবো? তোরা ছাড়া তো আমার আর কেউ নাই,
ও কেউ নাই আপনার?
তোরা ছাড়া তো আমার কেউ নাই, তোরাই তো আমার আপনজন।
বাইরে হবেন নাকি যে জুতাটা বাইরে আবার করবো ঘর থেকে বাইরে?
আহারে পোলারে, তুই যখন জন্ম নিছ তোর মা তখন অসুস্থ ছিল, আর আমি তোরে অনেক কষ্ট করি বড় করছি, মানুষ করছি। আর আজকে আমি বিপদে পড়ছি দেখে তুই আমার জুতা দিয়ে বাড়ি এই বাড়ি থেকে বাইর করে দিবি? আজকে আমি তোদের কাছে ওকিনি ফকিনি হয়ে গেছি। এতদিন তোরা আমার টাকাকে ভালোবাসত, আমাকে ভালোবাসিস নাই। আজকে আমার ডিভোর্সের কথা শুনে তোরা আমার এই বাড়ি থেকে বাইর করে দিবি। আমার স্বামী ঠিকই বলছে, তোরা যে স্বার্থপর।
আরে হইছে, তোর খয়রাতি বয়ান বন্ধ কর। টাকা যতদিন আছে অতদিন ভালোবাসা আছে, বুঝছস? টাকাই তো সব কিছু। তুই এতদিন বুঝতি না, অহন বুঝ। টাকা থাকলে সব কিছু হয়, বুঝছস? আর টাকা না থাকলে ভালোবাসাও থাকে না। যা যা।
ভালোবাসা জানলা দিয়ে পলায়।
বাইরেন না কেন? বাইরে বেন নাকি ঘরটা ধরে বাইর করবো? বাইরেন।
হ্যাঁ ভাইয়া ভাইয়া ভাইয়া
এ কে আসে? দাঁড়া এক সেকেন্ড। এই সময় আবার কে আসে?
খালু
খালামণি হইছে বুঝছি, তোমাদের মধ্যে রাগ হইছে, ঝামেলা হইছে, বুঝছি তো আমি। উঠো তুমি,
ছাড়ো, আর নাটক করতে হবে না তোদের।
বসো, তুমি বসো খালামণি বসো।
সার,
আমি বুঝতে পারতেছি তোমার মনের কষ্টটা।
এখন নাটক করা লাগবো না আর।
খালা বসেন।
নাটক বহুত করছ তোরা।
হ্যালো সালাম আলাইকুম খালু, বসেন খালু।
কি ব্যাপার দুলাভাই, আপনি বলে ব্যবসার কাজে বাইরে গেছেন,
কি কি প্রমাণ পাইলা?
তোমার কথাই সত্যি হয়েছে।
কিসের প্রমাণ? কি সত্য?
তোমার বোন সবসময় বলতো, আমার ছোট বোন, আমার ভাগ্নি, আমার ভাগনা আমার প্রচুর ভালোবাসে, প্রচুর আদর করে।
হ্যাঁ সত্যি তো কইতে আমার বোনের
সর সর, এখান দাঁড়া, নাটক করা লাগবো না, বহুত নাটক করছো ততক্ষণ পর্যন্ত, আর নাটক করিস না।
আমার আমার কষ্টের টাকা, মানে আমার ইনকামের টাকার কিছু অংশ তোমার হাজব্যান্ডে দিছিল। তোমার হাজব্যান্ড এটা ব্যবসা কইরা ব্যবসাটা বড় করছে, মোটামুটি একটা টাকার মালিক হয়েছো তোমরা এখন। হুম, কার টাকায় হয়েছো? আমার টাকায়, তাই না? তোমার বোন সবসময় বলতো, পৃথিবীর সেরা বোন হইলে আমার বোন আছে একটা, পৃথিবীর সেরা ভাগ্না ভাগ্নি থাকলে আছে আমার একটা, আর কারো নাই। তা আমি আর সবসময় বলতাম, এই যে তুমি দিতে পারো দেখেই তুমি তাদের কাছে প্রিয়, আর তুমি প্রিয়, তুমি তাদের কাছে প্রিয় দেখেই তোমারে তারা এত ভালোবাসে। ও বলতো না, টাকা পয়সা দেওয়ার জন্য না, আমার যদি কোনোদিন টাকা পয়সা নাও থাকে তারপরেও আমার বোন আমার আদর করবে, আমার ভালোবাসবে। আমি আরও বলছিলাম, তুমি একটা কাজ করো, আমি যেভাবে যেভাবে বলি ওইভাবে ওইভাবে তুমি কাজ করো, তাহলে তুমি বুঝতে পারবা তোমার বোন, তোমার ভাগ্নি, তোমার ভাগ্না কত ভালোবাসে। তখন আমার বলছে কি কাজ করতে হইব, তখন আমি বলছি তুমি তোমার বোনের বাসায় যা বলবা কি আমার হাজবেন্ডের সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। তারপরে তুমি তোমার বোনের ফ্যামিলির লোকজনের আচার আচরণ দেখতে পারবা। এখন আমি তো আর জানি না কি আচার আচরণ তোমরা করছো, এটা তোমার বোন জানে আর তোমরা জানো আর আল্লাহ জানে। কি পাইছো বলো বল?
আমি
কিছুই না, কিছুই না বই না।
চুপ থাক। আমি এতদিন
আর খালা আমরা মজা করছি, এমনি দুষ্টামি করছি আমরা।
হ্যাঁ রে খালা, তো আমি তোমার ভাগ।
আমি এতদিন তোমার কথা শুনি নাই, তোমার কথার অবাধ্য হয়ে আমার বোনদেরকে আমি অনেক টাকা দিতাম, কিন্তু আজকে এই যে আমার বোনের পোলা জুতা দিয়ে আমার মারতে চাইছিল।
অনেক দুঃখের বিষয়, আমার অনেক কষ্ট লাগছে, কিন্তু আজকে আমি ওদেরকে চিনলাম, ওদের আসল রূপ আমি আজকে দেখলাম।
বেদ্দাবের বাচ্চা, এটা কি করছিস? হ্যাঁ, তুই কইলাবি না যে খালা আমি তোমার সাথে মজা করতেছি?
আর লেকচার this না তুই,
শোনো, তোমাদের যে উপরের ভালো রূপ এটা তো আছে, এই ভালো রূপের ভিতরেও একটা তোমাদের রূপ আছে, সে রূপটা খুব কুৎসিত, খুব কালো। ওই রূপটা হয়তো আমি দেখি নাই, তোমার বোন দেখছে।
বোন আমার মাফ করে দে।
তো দূরে থাক। আমি আজকে বুঝতে পারলাম স্বামীর মতো আপন কেউ হয় না, বোন বাগিনা মা বাপ কেউ হয় না, স্বামী একমাত্র দুনিয়াতে আপন।
খালা আমার মাফ করে দেন খালা, আমার মাফ করে দেন।
খালা
না
আমরা তো
তোমার মেয়ে হইলে মেয়ে করে দিতা না?
দূরে থাক, আমি মনে করবো আজকে থেকে আমার কেউ নাই, কোনো বোন বাগিনা কেউ নাই।
আমার সাথে তোমাদেরকে নিয়ে ঝগড়া করতো, ঝগড়া রীতিমতো রেগুলার ঝগড়া করতো, তোমাদের নামে কিছু বলাই যেত না। এই জন্য তার এই শিক্ষাটুক দরকার ছিল। সে কোথায় টাকা নষ্ট করছে, কাদের পিছনে নষ্ট করছে, কাদের জন্য এত কিছু করছে। আর এই তোমার জন্য তোমার খালা কি না করছে বলো? তোমার আম্মা যখন অসুস্থ ছিল, তোমার এই খালা যদি না থাকতো, তোমার পাশে না দাঁড়াইতো, তোমার বুকে তুলে যদি না নিত, তুমি বাঁচতা না। এখন বড় বড় কথা বলতে পারতা না, হাতে জুতা নিতে পারতা না। সব তোমার খালার অবদান। তোমার খালা তোমার আজকে এত বড় করছে দেখে তুমি তোমার ওই জুতা নিয়ে তোমার খালারে মারতে গেছো, খালার এই ভালোবাসার প্রতিদান দিছো জুতার বাড়ি দিয়া। আর তুমি, তোমার কথা আর কি বলবো,
আমি কিছু করি নাই।
আমি তো জানি তুমি কিছু করো নাই। এই তোমার খালা তোমার জন্য কি করে নাই বলো আমারে? তোমার আব্বু যখন বেকার ছিল, তোমারে তোমার এই খালার কাছে রাখছে, মেয়ের মতো তোমার মানুষ করছে, করে নাই? যখন যেটা চাইছো দেয় নাই তোমাকে? এই মডার্ন কে বানাইছে? তোমার খালা বানাইছে। আমি বারবার নিষেধ করছি তোমাদের জন্য যাতে কিছু না করে, কারণ আমি জানি তো তোমরা একদিন তোমার খালারে সবল দিবা, সেটাই করলাম। আজকে যদি তোমাদের যদি আমাদের বাসায় রাখতাম না, আমারও লাথি দা ফালাই দিতা তোমরা। তোমরা হইছো এক একটা স্বার্থপর তোমরা। সি
দুলাভাই
কথা বলো না তুমি। তোমার অন্তত তোমার বোনের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত ছিল। করছিলা তো একটা ভাদাইম্মা বিয়ে করে কি করছিলা? তোমার জীবনটা নষ্ট করে ফেলছিলা, তোমাদের ডিভোর্স পর্যন্ত চলে গেছিল। সেখান থেকে আমি তোমাদের সংসার এই পর্যন্ত নিয়ে আসছি। এই চিন্তাটা তোমার মাথায় রাখা উচিত ছিল, কিন্তু সেটাও তুমি রাখো নাই। অকৃতজ্ঞ তোমরা।
আমার
চলো।
খালু যান,
ভুল হয়ে গেছে দুলাভাই।
হুম, কাজ করবা না,
খালা মনে
সর
আসো
আমার নিজের সন্তান মনে করে মাফ করে দেন না খালা। খালু
বোন, আমি আগে জানতাম বোনের চাইতে আপন কেউ হয় না, কিন্তু আজকে তুই আসল রূপ দেখাই দিলি।
আসো, কথা বলো না।
খালা আমার মাফ করে দেন না।
এটা কি হইলো? তুই তোর খালার সাথে খারাপ ব্যবহার করলি কে?
তুমি করছো দেখে তো আমি করছি, নাহলে কি আমি করতাম?
আমি করছি করছি, তোর তো একটু বুঝানি দরকার ছিল আমার না?
তোমার দেখা দেখে তো আমি করছি।
আর তুই কি করলি? তুই কি করলি?
আমি কি করছি?
তুই এরকম করলি কি লেগে আমার বোনের সাথে?
তো গাছ যেমন ফল তেমনই বই। তোমার থেকেই তো শিখছি, তোমার থেকেই তো শিখছি ছোট থেকে, যে তুমি খালার লগে স্বার্থের মতো কাজ করছো, তোমার থেকেই তো শিখছি, আমারে বুঝাই দিচ্ছি।
আগে নিজে শিখো।
তোরা একটু বুঝাইলে থাকতো। কি করলাম বোনের সাথে? ধুর।